ভারত কর্তৃক সীমান্তে বাংলাদেশের নিরীহ নাগরিকদের হত্যা, বিশেষ করে আজকের এই দিনে ফেলানীকে যে নির্মমভাবে ভারতীয় বিএসএফ হত্যা করেছিল, সেই দিবসটিকে স্মরণ করে সুশীল সমাজ আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সহযোদ্ধা সভাপতি জনাব মোহাম্মদ জাহিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। জাগপার সংগ্রামী সভাপতি জননেতা খন্দকার লুৎফর রহমান সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, প্রিয় বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি ভারত দীর্ঘদিন ধরে একটি ফ্যাসিস্ট সরকারকে বিনা ভোটে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় টিকিয়ে রেখেছিলেন। আর এরই মাঝে তারা বাংলাদেশকে একটি মরদ রাজ্যে পরিণত করার জন্য আজকে আমাদের নিরীহ নাগরিকদেরকে সীমান্তে হত্যা করা হচ্ছে। বাংলাদেশের যেই সরকারটি বিনা ভোটের মাধ্যমে দীর্ঘ 15 বছর ক্ষমতায় ছিল, সেই শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য তারা নির্লজ্জভাবে এই জনগণের ম্যান্ডেট ছাড়া একটি সরকারকে কিন্তু তারা সাপোর্ট দিয়ে যাচ্ছিল। বন্ধুরা, আমরা দেখেছি বাংলাদেশের মানুষ দীর্ঘদিন এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য যেই সংগ্রাম করেছে, সেই সংগ্রামের বিরুদ্ধে ভারতের শাসক গোষ্ঠী অবস্থান নিয়েছে। বন্ধুরা, বাংলাদেশের মানুষ যত 5ই আগস্ট এই স্বৈরাচারিণী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আন্দোলনের মাধ্যমে যখন বিদায় করেছে, আমরা দেখেছি ভারত সরকার তাকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের এই জনসমর্থনের প্রতি তারা একটি অবজ্ঞা প্রকাশ করেছে। আমরা শুধু তাই না, আমরা দেখেছি বাংলাদেশের মানুষের এই বিপ্লব, বাংলাদেশের মানুষের এই আন্দোলনের সাফল্যকে আজকে তারা কালিমা লিপ্ত করার জন্য ভারতের মিডিয়াগুলি আজকে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। তারা বলছে বাংলাদেশে নাকি আজকে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, মন্দিরে আগুন দেওয়া হচ্ছে। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের এই সকল ঘটনার কোনো অস্তিত্ব নাই। শুধুমাত্র শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সাপোর্ট দেওয়ার জন্য আজকে ভারতীয় মিডিয়া এবং ভারতের শাসক গোষ্ঠী এই অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ফেলানী দিবসে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমরা বারবার বলেছি যে নৃশংসভাবে ফেলানীকে হত্যা করেছে তার বিচার করতে হবে। কিন্তু দীর্ঘদিন হলো ভারতের পক্ষ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি, আমরা কোনো ন্যায় বিচার পাই নাই বন্ধুরা। তাই আজকে এই ফেলানী দিবসে দাঁড়িয়ে আমরা বলতে চাই, অনতিবিলম্বে আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে এই ফেলানী হত্যার বিচার করতে হবে।
সীমান্তে যেভাবে বাংলাদেশের নিরীহ নাগরিকদেরকে হত্যা করা হচ্ছে, সেই হত্যা বন্ধ করে আগামী দিনে ভারতকে আমরা অনুরোধ জানাবো, আজকে তারা যেভাবে মুরব্বীর মতো বাংলাদেশকে শাসন করতে চায়, যেভাবে বাংলাদেশের মানুষের সাথে তারা অশুভ আচরণ করতে চায়, সেই জায়গা থেকে বেরিয়ে এসে বাংলাদেশের গণমানুষের যে কণ্ঠ, সেই কণ্ঠের প্রতি সমর্থন দেওয়ার জন্য আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তাদের কাছে আমরা আহ্বান জানাতে চাই। নাই যেমনিভাবে আজকে দেখবেন ভারতের আজকে যারা প্রতিবেশী রাষ্ট্র, তারা শ্রীলঙ্কার সাথে তাদের কোনো ভালো সম্পর্ক নেই, নেপালের সাথে নেই, মালদ্বীপের মতো রাষ্ট্রের সাথে নেই। সর্বশেষ বাংলাদেশের দীর্ঘ 15 বছর যেভাবে বাংলাদেশের মানুষকে তারা কণ্ঠরোধ করে রেখেছিল শেখ হাসিনার মাধ্যমে, সেখান থেকেও বাংলাদেশের মানুষ আগস্ট বিপ্লবের মাধ্যমে বন্ধুরা বেরিয়ে এসেছে। আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। অনতিবিলম্বে ফেলানীকে যারা হত্যা করেছে, আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে তার বিচার করতে হবে। নাই যেমনিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ এই ভারতের সমর্থন পুষ্ট একটা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে, আগামী দিনও ভারতকে বাধ্য করবে আন্তর্জাতিক চাপের মাধ্যমে এই ফেলানী সহ যে বাংলাদেশের নিরীহ নাগরিকদেরকে যারা হত্যা করেছে, তাদের বিচার করতে আমাদের ইনশাল্লাহ আমরা বাধ্য করব। তাই আজকে আমি বক্তৃতা বেশি দীর্ঘায়িত না করে অনেক এই সুশীল সমাজে যে সকল দেশপ্রেমিক ভাইরা আজকে অনুষ্ঠানের আয়োজন করেছে, তাদেরকে আবারও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকে এই ফেলানী দিবসে আমাদের অঙ্গীকার হোক, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা আগামী দিনে প্রতিবাদ দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করে এই ভারতের অগণতান্ত্রিক এবং ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ নিয়ে আমরা রুখে দাঁড়াবো। আগামী দিনে সেই যুদ্ধে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্যকে আমি এখানে শেষ করছি। সুশীল সমাজ জিন্দাবাদ।